প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। পাসপোর্ট রিনিউ করার ব্যাপারে একটা তথ্য দিব। সেটা হলো যে এখন অনেকেই পাসপোর্ট রিনিউ করতে গেলে 3 মাসের আগে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। এই নিয়ে অনেকেই বলতেছেন, ভাই আমার পারমিটের মেয়াদ আছে 2 মাস, আমি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না। অ্যাপয়েন্টমেন্ট যখন পাবো তখন আমার পারমিটের মেয়াদ শেষ হয়ে যাবে। এদিক দিয়ে আমার বস বলতেছে যে এই 2 মাসের মধ্যে পাসপোর্ট দিতে হবে, না হলে আমার পারমিট রিনিউ করবে না। অবশ্যই পারমিট রিনিউ করবে, এটা নিয়ে ঘাবড়ে যাবেন না। আপনারা যখন হাই কমিশনের পাসপোর্ট রিনিউ করতে যাবেন, সেখানে গিয়ে বুঝিয়ে বলবেন যে আমার পারমিটের মেয়াদ অতদিন আছে, আমার বস অতদিনের মধ্যে আমার পাসপোর্টটা চাইছে। তাহলে হাই কমিশন থেকে হয়তো একটা পেপার দিয়ে দিবে, অথবা রিনিউ করছেন এই পেপারটা দিয়ে দিলে আপনার বস আপনার পারমিটের মেয়াদ 2 মাস 3 মাস এক্সটেনশন করে দিতে পারবে। পারমিটের মেয়াদ যদি এক্সটেনশন করে দেয় 2-3 মাসের জন্য, ওই পারমিটটা পাসপোর্টটা না পাওয়া পর্যন্ত, তাহলে তো কোনো সমস্যা নেই। পাসপোর্ট রিনিউ না হওয়ার কারণে আজ পর্যন্ত কারো দেশে ফিরে আসতে হয় নাই। তা আপনারা ঘাবড়াবেন না, শুধু ফিঙ্গার যখনই পান ফিঙ্গার দিবেন। আর অতীব জরুরি হলে জরুরি পাসপোর্ট দিতে পারেন। জরুরি দিলে হয়তো বা আপনারা দ্রুত পেতে পারেন। আর একজন বলে যে ভাই জরুরি দিছি তাও আমার 2 মাস পরে অ্যাপয়েন্টমেন্ট পাইছি। আসলে আপনারা অনেক সময় নিজেদের পাসপোর্টের দিকে খেয়াল রাখি না, পারমিটের দিকে খেয়াল রাখি না। আপনার পারমিটের মেয়াদ কবে শেষ হয়ে যাবে এই বিষয়গুলো আপনি খেয়াল রাখবেন, এবং কি পাসপোর্টের মেয়াদ কতদিন আছে সেটা খেয়াল রাখবেন। 8 মাস 9 মাস থাকতেও রিনিউ করা দিয়ে দিবেন, যাতে আপনার অ্যাপয়েন্টমেন্ট 2 মাস 3 মাস 4 মাস পরে পেলেও পাসপোর্টটা যাতে পেয়ে যান, যাতে কোনো সমস্যা না হয়। সময় হাতে নিয়ে করবেন। একটা শেষ মুহূর্তে এসে যদি পাসপোর্ট রিনিউ করতে যান তাহলে কিন্তু সমস্যা পড়ে যাবেন। তা আমার কথাগুলো একটু মনে করে যদি শুনবেন এবং চেষ্টা করবেন পাসপোর্টটা একটু আগে আগে রিনিউ করতে দেওয়ার জন্য। এবং মাথা রাখবেন যে পাসপোর্ট রিনিউ না হলে আপনাকে দেশে আসতে হবে না। হাই কমিশনে বললে তারা একটা ব্যবস্থা করে দিবে এবং আপনার পারমিট অটোমেটিকলি 2 মাস 3 মাসের জন্য এক্সটেনশন করে দেওয়া যাবে। সকল ভালো থাকুন। আসসালামু আলাইকুম।